বিস্মিল্লা রহ মানি দয়াময় পরুম দয়লু আল্লাহর নামে ওয়াইন উল্লি খুললি হোমাজা দুর্ভোগ প্রত্যেকের যে পশ্চাতেও সম্মুখী লোকের নিন্দা করে আল্লাদী জানালা উআদ্দাদা যে অর্থ জমায় বৌয়া বারবার গণনা করে يحسب أن ما له أخلدا شدهرنا كاره جه تهار أرتو تاكي أمور كوريا راكي بي كلا لينبذن في الحطمة كاكونونا شعبوشي نكيب تهي وما أدراك ما الحطمة তুমি কি জানো তোমাক কি না রুল্লা হিল মো ক দা ই আল্লাহর প্রজ্জ্বলিত হুতা সন আল্লাহ টি চপ্পা হেল্ল এফ এ দা গ্রাস করিবে ইন না আলাই হিম মো স দা করিয়া রাখিবে আমাদিম মো দীর্ঘায়িত স্তম্ভসমূহে